ভোট বাক্স জিরো হয় কেন ওদেরকে ভয় খাবো যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না কে টেবিলে তোলায় কে দরজা ফাঁকে নুকেছে কে তক্ত বসে নুকেছে আর আমরা ওদেরকে দেখে ভয় খাবো ওদেরকে ভয় খাবো খেলা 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 হবে হবে আমরাও করব ছাড়বো আমরা বলেছি ব্যাট ও নব বলও করবো ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো উইকেট আমরা ফেলবো ছাব্বিশে আমরা কিন্তু হারিনি সবাই বলছে এত বিগেটে লোক জড়ো হয় কিন্তু ভোট জিরো হয় ভোট বাক্স হচ্ছে আলাদা আর মানুষের কাজে রুটি রুজির লড়াই হচ্ছে আলাদা মানুষ কিন্তু বুঝিয়ে দেবে মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে আপনারা জানেন এই যে মঞ্চেটা আছে মঞ্চেটা যে বাঁধা হয়েছে কটা পাটা লেগেছে কটা দড়ি লেগেছে কটা বাঁশ লেগেছে তবে সেই ঝান্ডাটা বাঁধা হয়েছে এই পাটা দড়ি যারা আপনারা বসে আছেন এই ঝান্ডার মানুষ হচ্ছে আপনারা আমরা কেন আমাদের সিট আমাদের নারণ থাকবে আমরা কোন চুরি করিনি কোন ডাকাতি করিনি কেন তাদের অত্যাচার আমরা সহ্য করবো দিনের পর দিন সহ্য আর করবো না দেখছেন না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে এত চুরি করেছে এত চুরি করেছে দিদিমণি কি বলবে সেটা কিছু বলতে পারছে না আমার বেকার ছেলেদেরকে বলা হচ্ছে আরে বাবা তোমরা কাঁদছো কেন মাকে বলো না চপ করে দিতে ফুচকা করে দিতে পপড়া করে দিতে আপনারা বলুন তো একটা চপের দাম পাঁচ টাকা দুতলা তিনতলা বাড়ি হবে কিন্তু মুখ্যমন্ত্রীদের চড়েতে সরকার ওনাদিনে নাকি ঘর হচ্ছে চপ বিক্রি করে কোথায় দু তলা তিনতলা তিনতলা ঘর হয়েছে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই ওনারা পারবেন ওনারা পরে দেখাচ্ছেন কিন্তু আমরা সেইটা কিন্তু দেখব না আমরা নিজে চোখে দেখব আর করব কারণ হচ্ছে এই দুটো সরকারকে তারাতে গেলে আমাদের একার দ্বারাই হবে না আজকে এসেছেন বিগেটে কথা শুনে চলে গেলে হবে না আমাদের আগামী দিনে অনেক কাজ সেই কাজটা আপনাদের আমাদের দ্বারাতেই করতে হবে শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না বুথে লড়াই করতে হবে আমরা ভয় খাচ্ছি কিসের ভয় কিসের ভয় আমাদের কিসের ভয় আমাদের ভয় খেলে হবে না আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে বল তা বল কথা বলছি আ তা সে বলুক বলুক আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে কারণ বলছে আজকে লজ ঘাট খোলা যাবে না সারা সারি ব্যাপার হচ্ছে আরে সারবেন এই তো সবে আছেন এই তো সবে ফাটল ধরেছেন আর কত কি সারবেন কিন্তু সেই সারাবার খরচাটা আপনি রেখে দেন আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে ওনারা চমকে যাচ্ছে ধমকাচ্ছে কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে সেই ভয়টা আমরা দেখিয়েছি আমাদের হুগলি জেলায় গঙ্গেশনগরে আরে বিডিও থেকে এসডিও থেকে বিলে থেকে জমি কাটতে এসেছে যে বামপন সরকার জমি দিয়েছে ভূমিহীন মানুষকে এক কাটা পাঁচ কাটা করে জমি দিয়েছে জমি দিয়ে চাষ করেছে এক যোগ্য দু যোগ্য তিন যোগ্য করে চাষ হচ্ছে কাটরা ফসল হচ্ছে সেখানে বলছে আপনাদের জমি নেই যার জমি তার কাছে চলে গেছে আমরা মেনে নেবো কেন ওদেরকে ভয় খাবো যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না কে টেবিলে তোলায় নুকাচ্ছে কে দরজার ফাঁকে নুকাচ্ছে কে তক্ত বসে নুকাচ্ছে এই আবাস যোজনা আবাস যোজনা যে ঘর হচ্ছে মুনি বলছে ডবল উন্নয়ন করছে ডবল করছে কিসের ডবল করছে নেতা মন্ত্রীদের মাইনে বেড়ে যাচ্ছে আর আমার খেটে খাওয়া মানুষের মাইনে নেই আমি যখন পেছনে ছিলাম একটা আমাদের কমরেড কমরেড হাউ হাউ করে কাঁদছে দিদি বলছে আমি বলছে আমাকে দিদি বলতে হবে না বোন বললি ভালো হয় কারণ হচ্ছে লাল কবে ফিরবে সেই অপেক্ষায় আছি আপনি লড়াই করে যান আমরা লড়াই করছি তাতে আপনারা সামিল দেবেন শুধু বক্তৃতা দিয়ে শুনে চলে গেলে হবে না আরে বিডিও বলছে ওখানে এসেছে আরে আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন হ্যাঁ স্যার আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি লক্ষ্মীদের যেখানে সম্মান থাকে না সেই লক্ষ্মীটাকে আপনি ভান্ডার মনে করছেন লক্ষ্মীদের সম্মান আছে যে লক্ষ্মীরা ধর্ষিতা হয়ে যাচ্ছে আর কি কলে কি ঘটনা ঘটলো ষাট বছর থেকে ছ বছর মেয়েদের আমাদের সম্মান সম্মান উজ্জ্বল চলে যাচ্ছে আর আপনাদের আপনাদের টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে টাকা টাকা ধরিয়ে দিচ্ছে 30 থেকে চল্লিশ হাজার টাকা টাকা ধরিয়ে দিচ্ছে ওনারা বলছে খেলা হবে খেলা হবে খেলা তো আমরাও করব খেলা আমরাও করব শেষ দেখে ছাড়বো আমরা বলেছি ব্যাট ও নব বল করব আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো উইকেট আমরা ফেলবো ছাব্বিশে সেই ছাব্বিশে উইকেট আমরা ফেলবো কারণ হচ্ছে আমরা যে ব্রিগেডে যারা এসেছেন আমরা কাল থেকে আমাদের অঞ্চলে যাব গ্রামে যাব বুতে বসব প্রত্যেকটা বুতে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুতে এদিক ওদিক হচ্ছে এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম ইন জিন্দাবাদ